নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো বাচ্চা বড় সকলেরই পছন্দের একটি চটজলদি জলখাবারের রেসিপি। বানানো খুবই সহজ, স্কুলে বা অফিসে টিফিনেও এটা দিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক এই চটজলদি জলখাবারের রেসিপি বানানোর ভিডিওটা। আমি এক কাপ সুজি নিয়েছি, একশো গ্রামের মতন, আর ওই একই কাপে নেব এক কাপ টক দই। দইটা বেশ টক। দইটা বসে যাওয়ার পর নর্মাল টেম্পারেচারে দু তিন ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। এই রেসিপিটা বানাবার জন্য দইটা একটু বেশি টক হলেই ভালো হয়। দই আর সুজিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। সুজি ফুলে উঠবে, ব্যাটারটা অনেক টাইট হয়ে যাবে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক করে নেব। এখন ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে সবজিগুলো রেডি করে নেব। ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচো করে রেখেছি, এগুলো মিক্স করে নেব। প্রত্যেক দিন সকালবেলা আমরা চিন্তা করি ব্রেকফাস্টে কি বানাবো, সেই সময় হাতের সামনে থাকা উপকরণ দিয়ে চট করে আপনারাও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। ভেজিটেবলসগুলোর মধ্যে দেবো স্বাদ মতো নুন, কোয়ার্টার চা চামচ দেবো গোলমরিচ গুঁড়ো, আর দেব এক চা চামচ ভাজা মশলা। এখানে আমি ধনে আর জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি। সব কিছু একসাথে মেখে নেব। প্রেসার দিয়ে দিয়ে মাখবো যাতে পেঁয়াজগুলো আলাদা আলাদা হয়ে যায়। ভেজিটেবলস রেডি হয়ে গেল। অপরদিকে সুজি আর দইয়ের ব্যাটারটা বানানো আধ ঘন্টা হয়ে গেছে। ঢাকাটা খুলবো আধ ঘন্টা পরে। সুজিটা ফুলে ব্যাটারটা আরও বেশি টাইট হয়ে গেছে। এবারে একটু একটু জল দিয়ে ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক করে নেব। ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো যত ভালো হবে রেসিপির বেসটা তত ভালো ফোলা ফোলা হবে। দেখেই বোঝা যাচ্ছে ব্যাটারটা ফেটানো হয়ে গেছে। আর ব্যাটারের থিকনেসটা দেখুন এরকম থাকবে। ব্যাটারটা যদি এর থেকে বেশি পাতলা হয় সেই ব্যাটারে ছিলা বানানো হয়। এবারে এর মধ্যে দেব স্বাদ মতো নুন আর এক চিমটি খাবার সোডা। খাবার সোডাটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। ব্যাটারটা যদি ভালো করে ফেটানো হয় তাহলে খাবার সোডা না দিলেও রেসিপির বেসটা ফোলা ফোলা হবে। খাবার সোডা দিলে আরেকটু বেশি হবে। খাবার সোডা আর নুন ভালো করে মিশিয়ে নিলাম। খাবার সোডাটা এই পর্যায়ে দিতে হবে, বেশি আগে দিলে খাবার সোডার অ্যাক্টিভিটিটা কমে যায়। খাবার সোডাটা দেওয়ার পর ব্যাটারটা আরেকটু ফুলে উঠেছে দেখুন। ব্যাটারটা রেডি হয়ে গেল। এখন রেসিপিটা শুরু করব। সেই জন্য প্যানের মধ্যে দিলাম রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা প্যানের চারিধারে স্প্রেড করে দেবো প্যানটা মসৃণ করবার জন্য। তবে ননস্টিক প্যানে বা তাওয়াতে বানালে তেল না দিলেও রেসিপিটা ভালো হয়। আমি একটু তেল দেবো টেস্টের জন্য।
আমি এক হাতা ব্যাটার প্যানের মাঝখানে দিয়ে দেব, হাতার পেছন দিয়ে ট্যাপ করে করে স্প্রেড করে দেবো। ছোট সাইজের করব, বেশি বড় সাইজের করব না। তাওয়া বা প্যান যদি বড় হয় একসাথে দুটোও বানাতে পারেন, অথবা এর থেকে বেশি ব্যাটার দিয়ে বড় সাইজেরও বানাতে পারেন। ওপরটা দেখুন ফুটো ফুটো হতে শুরু হয়েছে। প্যানটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এখন আমি ওপর থেকে ছড়িয়ে দেব ভেজিটেবলসগুলো। একসাথে খুব বেশি ভেজিটেবলস দেওয়া যাবে না, ভেজিটেবলস বেশি দিলে সেদ্ধও ঠিকমতো হবে না আর বেরিয়ে যাবে। গ্যাসের ফ্লেম সিম করে ঢাকা দিয়ে দিলাম। বাইরে থেকেই দেখা যাচ্ছে কালার চেঞ্জ হয়ে গেছে। মিনিট তিনেক রেখেছিলাম। ঢাকাটা খুলে দিয়ে দেবো এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল। তেল না দিলেও কোনো অসুবিধে নেই। হয়ে গেছে, উল্টিয়ে দেবো। অপর সাইডটা একটু কালো হয়েছে, এর থেকে কম কালো করতে গেলে গ্যাসের ফ্লেম সিম করে করতে হবে, তখন ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে, ভালো হবে না রেসিপিটা। আরেকবার উল্টিয়ে দিয়ে আমি তুলে নেব। একই রকমভাবে আমি আরেকটা আপনাদের সাথে শেয়ার করব। দেখলেন তো এই রেসিপিটা বানানো কত সহজ, আর হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুব চট করে বানিয়ে নেওয়া যায়। এই রেসিপিটা টিফিনে, স্কুলে বা অফিসেও দিতে পারেন। বাচ্চা বড় সকলেরই খুবই পছন্দের রেসিপি। সবগুলো একই রকমভাবে বানিয়ে নেব। একশো গ্রাম সুজি দিয়ে চারটে হলো, আর সার্ভ করব টমেটো ক্যাচাপ দিয়ে। আমার এই চটজলদি ব্রেকফাস্ট বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।